Rupa Sen Session চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। মহাশিবরাত্রি পূজা করার অন্যতম প্রধান অংশ হল শিবরাত্রি ব্রত। তাই সবার প্রথমে আসুন জেনে নেওয়া যাক শিবরাত্রি ব্রত পালনের নিয়মগুলি। শিবরাত্রির ব্রত পালনের নিয়ম। শাস্ত্রমতে শিবরাত্রির পুজো দেওয়ার পদ্ধতি অথবা নিয়ম শুরু হয়ে যায় শিবরাত্রির আগের দিন থেকেই। শিবরাত্রির পূজা দেওয়ার জন্য ভক্তদের শিবরাত্রির আগের দিনে শুধুমাত্র নিরামিষ আহার গ্রহণ করতে হয়। রাতে বিছানায় না শুয়ে মাটিতে অথবা ঘরে শুতে হয়। শিবরাত্রির দিন সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস করেই শিবরাত্রির পূজা করতে হয়। তবে উপবাসের দিন ফল ইত্যাদি খাওয়া চলে। চার প্রহরে মহাদেবের পূজা করার নিয়ম। শাস্ত্রমতে শিবরাত্রির রাত্রিবেলা চার প্রহর ধরে দুধ, দই, ঘৃত ও মধু দিয়ে শিবলিঙ্গকে অভিষেক বা স্নান করাতে হয়। এর মধ্যে প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত বা ঘি দিয়ে ও চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। এরপর বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতুরা ফুল, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পূজা করতে হয়। পূজার পর মহাদেবের 108টি নাম যোগ করে সারা রাত জেগে জেগে ভক্তগীতি গেয়ে ও ব্রতকথা মন্ত্র আরাধনা করতে হয়। বাড়িতেই শিবরাত্রির পূজা করার জন্য পূজা সামগ্রী ও নিয়মকানুনগুলো জেনে নিন। এমন অনেকেই রয়েছেন যারা ব্যস্ত জীবনযাপনের কারণে অথবা আশেপাশে পূজা দেওয়ার কোনো মন্দির না থাকার কারণে মন্দিরে গিয়ে শিবরাত্রির পূজা দিতে পারেন না এবং তারা বাড়িতেই বসে শিবরাত্রির পূজা করতে চান। তাদের জন্য প্রয়োজনীয় পূজার সামগ্রী ও নিয়মকানুনগুলি নিম্নরূপ। প্রয়োজনীয় পূজা সামগ্রী: একটি শিবলিঙ্গ, শিবলিঙ্গটাকে স্নান করানোর মতো এক ঘটি জল, একটি বেলপত্র, একটি গ্লাস, কোষাকুষি, একটু সাদা চন্দন, আতপ চাল, কয়েকটি ফুল ও বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতুরা ফুল, আকন্দ ফুল ও অপরাজিতা ফুল হলে ভালো হয়। ধূপ, প্রদীপ, নৈবেদ্য, ঠাকুরের প্রসাদ ও পানীয় জল, প্রণামী।
শিবরাত্রির মন্ত্র। এটা কথিত আছে যে মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। তার পূজা করার সময় মন্ত্রগুলো জপ করলে আপনার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। এদিন মহাদেবের সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্র ওম নমঃ শিবায়। এই জপ করলেই মহাদেব তাতেই খুশি। মহাশিবরাত্রির তাৎপর্য। মহাশিবরাত্রি উৎসব দুটি গুরুত্বপূর্ণ কারণে বিশেষ। কথিত আছে এই তিথিতে মহাদেব বৈরাগ্য জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এই দিন রাতে ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি বিশেষ অনুসারে মহাশিবরাত্রির দিন ভগবান শিব প্রথমবারের মতো আবির্ভূত হন। শিব জ্যোতির্লিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মহাশিবরাত্রির দিনই 64টি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শিবের আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হর হর মহাদেব। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোনো অংশটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে জুড়ে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।